গ্রিসে কঠোর হচ্ছে অভিবাসন আইন, থাকছে জেল জরিমানা, দেশটিতে প্রবেশের নিষেধাজ্ঞা। কামরুজ্জামান ভুইয়া ডালিমের তথ্যচিত্রে বিস্তারিত। গ্রিসে নিয়মিতভাবে এদেশে বসবাস করে বৈধ হওয়ার সকল আইন বাতিল হচ্ছে, সাথে থাকছে কারাদণ্ড ও জরিমানা। দেশটিতে কঠোর হচ্ছে অভিবাসন আইন। হঠাৎ করে গ্রিসের প্রধানমন্ত্রী মিৎসোতাকিস ঘোষণা করে এদেশের বৈধ হওয়ার সকল আইন স্থগিত।
Υπουργός θα παρουσιάσει σε λίγο τις προβλέψεις του νομοσχεδίου. Αν έπρεπε να βάλω έναν τίτλο, θα έλεγα ότι οι ποινές θα είναι βαρύτερες για όσους μπαίνουν παράνομα ή διαμένουν στη χώρα μας, αν στο μεταξύ έχει απορριφθεί η αίτηση ασύλου τους.
এদেশে অবৈধভাবে প্রবেশ, অবৈধভাবে বসবাস এবং প্রথম এবং দ্বিতীয় ধাপে যাদের কাগজ রিজেক্ট হয়ে যাবে তাদেরকে ফৌজদারি আইনে আনা হবে।
Είναι καθαρές εξηγήσεις.
গ্রিসের নিয়মিত 3 বছর ও 7 বছর বসবাস করলে বৈধতা মিলত, কিন্তু এ ঘোষণার পর যেন নেমে আসলো দেশটিতে বসবাসকারী বাংলাদেশি সহ অবৈধদের বৈধ হওয়ার মিলবে না আর সুযোগ। জাতীয় নিরাপত্তা, সীমান্ত রক্ষা, অভিবাসন নীতি, জনস্বার্থের অজুহাত দেখিয়ে এই সিদ্ধান্ত নেয় দেশটি। এই বিলটি সংসদে পাশ হবে জুনের শেষের দিকে, এমনটা জানিয়েছেন গ্রিসের অভিবাসন মন্ত্রী। এই কঠোর আইনে থাকছে অবৈধভাবে বসবাস করলে 3 বছরের জেল এবং সর্বোচ্চ 10,000 ইউরো জরিমানা। অভিবাসন ও আশ্রয় মন্ত্রী মাকিস ভরিডিস মন্ত্রিসভায় খসড়া আইনটি উপস্থাপন করেছেন। এটি তৃতীয় দেশের নাগরিকদের অননুমোদিত অবস্থানকে প্রশাসনিক থেকে ফৌজদারি অপরাধে গণ্য করা হবে। এই আইনটি সেই সব অভিবাসীদের লক্ষ্য করে তৈরি করা হয়েছে যাদের আশ্রয় আবেদন প্রথম এবং দ্বিতীয় পর্যায়ে প্রত্যাখ্যাত হবে। এই আইনে স্বেচ্ছায় দেশ ত্যাগের বিধানও রাখা হয়েছে, যার সময় সর্বনিম্ন 14 দিন থেকে 120 দিনের ভিতরে, এবং গ্রিসে প্রবেশের নিষেধাজ্ঞা থাকবে 5 থেকে 7 বছর। এই আইনটি পাশ হওয়ার কথা শুনে এই দেশে বসবাসকারী বাংলাদেশিদের কপালে চিন্তার ভাঁজ নেমে এসেছে। Nahar Nishi, Migration Bangla desk report.
Είναι εξίσου σημαντικό.